মাটির গন্ধ প্রাণে ঢাল, কৃষকের হাতে জীবন জীবনের ধন। MB10 কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আজকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের ঝালকাঠির পাশেই ধানসিঁড়ি ইউনিয়নের গাবখানে, গাবখান মেহেদী হাসান ভাইয়ের বাণিজ্যিক একটি গাভীর খামার, মানে যেটাকে বলা হয় ডেয়ারি ফার্ম। তো মেহেদী হাসান ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব মেহেদী হাসান ভাই আসলে তার ডেয়ারি খামারটি কিভাবে পরিচালনা করে, তার আয় ব্যয় সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে ছোট ভাই রিয়াদ। মেহেদী ভাই, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনি?
ভালো আছে।
সর্বপ্রথম আমরা একটু জানতে চাবো যে আপনি আসলে এই বাণিজ্যিকভাবে ডেয়ারি ফার্ম এটা করার উদ্যোগটা কি করে আসলো আপনার ভিতরে?
এটা মূলত ওই আগেও গরু পালতাম, সেখান থেকে গরু পালার আগ্রহ, আবার এগ্রো ওই কৃষি আছে তো, কৃষিতে প্রচুর পরিমাণ জৈব সার দরকার।
জৈব সার
এই জৈব সার সংগ্রহ করা বা বাজার থেকে ক্রয় করা একটা ব্যয়বহুল, এবং নিজেদের খাবার দুধ সব মিলেই আর কি এটা ছোট থেকে আস্তে আস্তে বড় হইতেছে।
মানে ছোট তো শুরু করেছিলেন কটা নিয়ে?
শুরু করছিলাম 3টা গাভী থেকে।
তিনটা গাভী থেকে শুরু করেছেন। সেগুলা কি মানে এই বাহিরের যে গাভীগুলা এগুলাই যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি এগুলা?
এই যেটা দেখেন, এইটা নূতন, ওইটা আর ওইটা দিয়ে শুরু করছি প্রথমে, এইটা আর ওইটা।
হ্যাঁ, এইটা আর ওইটা দিয়ে শুরু করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে আসছে ওই পরেরটা সাদাটা, আর এইটা আসছে এক সপ্তাহ আগে, অর্থাৎ গত শুক্রবার আনছে এটা।
এই গত শুক্রবার এইটা একদম আমাদের সামনে যেটা রয়েছে এটা গত শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন এই মুহূর্তে খামারে কতটা গরু রয়েছে?
এই মুহূর্তে বাচ্চা বুড়া নিয়া গাভী আছে 4টা, আর ওইটাও গাভীন, ওটাও আর কি প্রেগনেন্ট আর কি।
ওই যে ওইটা, হ্যাঁ,
আর ওই এইটার বা ওইটার বাচ্চা হলো ওইটা, আর এইটার বাচ্চা হলো ওই ছেলে, ওই যে সাদা বাচ্চারা আছে না ওইটা।
ওই পাড়ে যেটা রয়েছে।
হ্যাঁ, এই ওই কানাডার বাচ্চা হলো এর পরে ওইখানে ওইটা, আর এইটার বাচ্চা হলো এইটা।
হ্যাঁ, সর্বমোট কটা রয়েছে?
সর্বমোট আছে 4 দুগুণে 8টা 9টা।
9টা রয়েছে এই মুহূর্তে। তো আপনি এই যে 9টা রয়েছে তার ভিতরে সবগুলাই তো কেনা আর কি, বাচ্চা রয়েছে দুটা, যেটা এই যে একটা গাভিন দেখাচ্ছেন এটা আপনার খামারের বাচ্চা, এটা ছোট ক্রয় করা
না, ওটাও ক্রয় করা, আর ছোট ছোট ক্রয় করা, এরকম একটা বাচ্চা, মানে 35,000 টাকা ক্রয় করছে।
35,000। তো কতদিন নাগাদ এই খামারটা আসলে শুরু করেছে?
এই গত ডিসেম্বরে 6 ডিসেম্বর শুরু।
গত ডিসেম্বর, মানে 2024-এ, 2024-এ শুরু করেছে, মানে বাণিজ্যিকভাবে।
হ্যাঁ, 24-এ। হ্যাঁ হ্যাঁ।
এর আগে কি পালন করতেন কিনা?
এর আগে মানে তার মাঝে 10 বছর ব্রেক ছিল, তার আগে আমার গরু ছিল।
তা আগে ছিল 10 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
তো 10 বছর পরে আইসা আবার 2024-এ শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা একটু আপনার কাছে জানতে চাবো যে আসলে বর্তমানে যে গাভীগুলো রয়েছে এগুলা কোন প্রজাতির?
এটা হলো জার্সি আছে আর হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওই সাইডে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টন ফ্রিজিয়ান, ওই সাইডেরটা হলস্টন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর এইটা হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস, আর এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস, জার্সি মিক্স।
হ্যাঁ, এটা jersey mixed, Holstein Friesian jersey mixed.
হ্যাঁ হুম হ্যাঁ,
তো আপনি এখন এই মুহূর্তে গরুগুলো কিভাবে লালন পালন করতেছেন, মানে কি ধরনের খাবার খাওয়াচ্ছেন?
গরু মূলত আমার এই কর্মচারী আছে, এরা আমার ঘাস চাষের ইয়ে আছে, জমি আছে, জমিতে ঘাস চাষ হয়, ওই চাষের ঘাসই খতম করে আনিয়ে এদের সাইলেজ করে দেওয়া হয়, আর প্লাস দানাদার খাবার।
দানাদার খাবার।
হ্যাঁ,
তো আপনি কি এরপরে এই গাভী দিয়েই করতে চান না মাংসের জন্য?
না এটা আমার এই গাভী এই কয়টাই থাকবে, এরপরে মোটা তাজাকরণ পদ্ধতিতে যেতে চাই, যার জন্য এই ঘর এক্সটেনশন হচ্ছে।
ওই পাশে আমরা দেখতে পাচ্ছি যে আরো শেড বাড়ানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ, সেট এক্সটেনশন হচ্ছে আর কি, এক্সটেনশন কাজ চলছে।
হ্যাঁ, সেটার কাজও চলতেছে ওখানে।
হ্যাঁ, কাজ চলছে।
ওই মোটা তাজাকরণ যেটা মাংসের জন্য আর কি আমরা আসলে প্রস্তুত করি, সেটাও করতে চাচ্ছেন, মানে ধীরে ধীরে আর কি প্রসারিত করতে চাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সেটা ওইখানে এক্সটেনশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হচ্ছে।
গাভীর সাইড এই পর্যন্তই থাকে।
গাভীর সাইড 4টা 5টা গাভী পর্যন্ত সীমাবদ্ধ থাকতে চাই।
তো এই মুহূর্তে আপনার কটা গাভীর দুধ দিচ্ছে?
এই মুহূর্তে 3টে গাভী দুধ দেয়, এটা ওই ওলান ছাড়া দিচ্ছে আর কি, 1 মাসের ভিতরে বাচ্চা দিবে।
এই যে এইটা, এটা এক মাসের ভিতরে বাচ্চা দিবে,
হ্যাঁ হ্যাঁ, এটাও গাভীন, ওই কানারটাও গাভীন, গানারটা গাভীন 5 মাস, এটা 2 মাস হয়েছে। আর এটা তো কেবল বাচ্চা দিল, এই বাচ্চা দিচ্ছে 14-15 দিন হয়েছে।
14-15 দিন হয়েছে বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ,
দুধ দিচ্ছে কত?
এক কত 16 লিটার মতো আসছে,
16 লিটার মতো। সর্বমোট এখন এই মুহূর্তে কতটুকু দুধ পাচ্ছেন আপনার? এই
35 থেকে 40 এর ভিতরে আপডাউন করছে, আপডাউন করছে।
35-40-র ভিতরে থাকছে, আপডাউন করতেছে। আর তো যেই পরিমাণ আমাদের বাজারে খাদ্যদ্রব্য, যে গরুর যে খাবার, এর বাজার রেট তো খামারিরা বলে যে খুব বেশি,
খাদ্যদ্রব্যের যে দাম, হ্যাঁ, খাদ্যদ্রব্যের যে দাম, তাতে আমাদের দুধের যে দাম, তাতে আমাদের দুধের পয়সা দিয়ে, দুধের টাকা দিয়ে গাভীর খাবার সম্পূর্ণ হয় না।
সম্পূর্ণ হয় না,
হ্যাঁ, কষ্ট হয় এবং লেবার কস্ট আছে, লেবার কস্ট নিয়ে গায়ে বাজে।
খাবার
তারপরেও আপনার করতে সিজন চিন্তা করি যে এক বছর ঘুরে গেলে 5টা গাভী থাকলে 5টা বাচ্চা থাকবে, এই সব চিন্তা করে।
কষ্ট পাচ্ছে। তো ওখানে খামারিদের সবচেয়ে বড় প্রফিট যেটা 5টা গাভী থাকলে 5টা বাচ্চা দেবে, উপরওয়ালা ইসে যদি সহি সালামত মতো বাচ্চা বাচ্চা ভালো থাকে তাহলে ওখান থেকে একটা ভালো,
হ্যাঁ হ্যাঁ, 5টা বাচ্চা, এটাই হলো আর কি বেনিফিট। যে বছর একজন কর্মচারী বেতন যদি গায়ে বাজে, তাহলে দেখা গেছে যে একটা গরুর এক বছর পর একটা গরুর যে দাম আসবে, ওইটা হয়তো ওখান থেকে মেকআপ হয়ে যাবে।
ওখান থেকে মেকআপ,
আর বাকি 4টা বাচ্চা থাকলে ওই 4টা মনে করেন প্রফিট
মানে খাবার আর দুধ থেকে সমান সমান থাকে খামারি, সমান সমানও থাকে না,
সমান সমান থাকে না। আমার তো আমার থাকে না বলতে, আমার থাকে না, কারণ আমি তো নিজে সময় কম দিতে পারি।
সময় কম দিতে পারে না এর জন্য।
হ্যাঁ, আমার তো সর্বোচ্চ লেবার আমার ইউজ করতে হয়, কারণ আমি নিজে তো থাকতে পারতেছি না।
নিজে থাকতে পারতেছেন না।
হ্যাঁ,
মানে এই যে খাবার এবং দুধের দামটা, এটার ভিতরে একটু তারতম্য হয়ে যায়, যে
তোমার যে দুধের বাজারটা এখন তো মনে হয় ভাদ্র আশ্বিন মাস, এখন মোটামুটি একটা সহনীয় 70 টাকা আমরা লিটার পাচ্ছি।
ভালো পাওয়া যাচ্ছে 70 টাকা পাচ্ছে,
কিন্তু এটা আবার এই ফাল্গুন মাস থেকে দাম কমতে শুরু করে, তখন আপনার যে ওই আষাঢ় মাস, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে খুব খারাপ অবস্থা থাকে, 50, 55 টাকা দুধ।
60-65-তে নেমে 5-50-এও নেমে যায়, ঠিক তখন একটু বেশি সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি একটা পর্যায়ে আছে,
এখন মোটামুটি একটা পর্যায়ে আছে। আবার এখন পর্যায়ে আছে বলতে এখন আবার ওই ঘাস খুব উৎপাদন কম, ঘাসের উৎপাদন কম হওয়ায় নাড়া দিতে হয়, যেটা নাড়া দেওয়াটা বিশেষ যে আপনার যাইয়া এবছর ইসের যে নাড়ার যে দাম গেছে, খড়ের যে দাম গেছে, তাতে আপনার যে আবার খরচ মেনটেন্যান্স কস্ট বেড়ে যায়।
ঘাসের উৎপাদনটা কম না দিতে হয় না, হ্যাঁ কষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়।
হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণে যে কাঁচা ঘাস থাকে সেই ক্ষেত্রেও অনেকটা মেকআপ করা সম্ভব।
কাঁচা ঘাস থাকলে হচ্ছে উৎপাদনটা ভালো থাকে, ঠিক থাকে, গ্রোথ ভালো থাকে, আবার কস্ট কম পড়ে, খাবার কস্ট, কাঁচা ঘাসের কস্ট আমাদের যে কম পড়ে, এই একটা সুবিধা আছে।
তো আপনি কাঁচা ঘাস করেছেন তো জানি, আপনি কাঁচা ঘাস করেছেন,
হ্যাঁ, চাষের ঘাস ওই বাজারের সাইডে ব্রিজের সাথেই যে প্রজেক্টটা, ওইটা আমার।
কাঁচা ঘাস করেছেন। তো কাঁচা ঘাসটা নিয়ে তো মেকআপ করা কিছুটা সম্ভব। আর
না, আমার তো এখন পর্যন্ত ওইটা হাতে দিই নাই, কিছু এক্সট্রা নাড়া ছিল ওইটা আমি ই করছি, আর নাড়াতে এখন পর্যন্ত ওইটা হাতে দিই নাই।
মানে নাড়ার জন্য যে কুড় বলা হয়, নাড়ার কুড়, ওটা এখন পর্যন্ত হাত দিতে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তো আমরা যতটা জানি যে যারা খামারি আর কি, তাদের জন্য কাঁচা ঘাসটা আর কি একদম পারফেক্ট,
হ্যাঁ, কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। কাঁচা ঘাস যদি কেউ কাঁচা ঘাস ব্যতীত ফার্ম করতে যায় তাহলে তার ফার্ম টিকে থাকা কঠিন।
খুব কঠিন হয়ে যাবে। আর তো ধন্যবাদ আপনাকে আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। আবার ভাইয়ের রয়েছে একটি ড্রাগন বাগান, আমরা সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর এই ড্রাগন বাগান।
তো এই প্রতিবেদন এই পর্যন্ত, দেখা হচ্ছে ভাইয়ের সাথে আবার ড্রাগন বাগানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।